আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে ভিডিও নিয়ে এসেছি, আশা করি স্ক্রিন দেখে বুঝতে পারছেন দুইজনের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হওয়ার তদবির বা jhogra laganor todbir. তো সবাইকে বলে রাখবো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে zero one seven double four eight two three two five four, এই নাম্বারে ইমো করা আছে, চাইলে যোগাযোগ করে আমাদের সাথে যে কোনো কাজ করাতে পারেন, দেশে বা দেশের বাইরে থেকে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন। এবং আমি অরিজিনালি যে বই থেকে বা কিতাব থেকে কাজ করি তার আমি প্রুফ সহকারে দিলাম। আর ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এবং এখানে আমি নিয়ম সুন্দর করে পড়িয়ে দেবো, পড়িয়ে বোঝাচ্ছি। বিচ্ছেদের তদবির নিম্নের নকশাটি চন্দ্র মাসের শেষ তারিখ মানে আরবি মাসের শেষ তারিখে মাটির কোনো পাত্রের মধ্যে লিখতে হবে। লিখে পুরুষ কবরের মধ্যে দাফন করতে হবে, পুরুষের কবর হতে হবে, সেটা আপনারা চিহ্নিত করে নেবেন। তারপর আল্লাহর ইচ্ছা উভয়ের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে। তাবিজে উভয়ের নাম উভয়ের মায়ের নাম সহ লিখবেন। এটা হচ্ছে মূল নকশা। এটা সম্পূর্ণ নকশাটা লিখতে হবে। নিচে লিখতে হবে যে অমুকের অমুকের পুত্র অমুকের সাথে অমুকের পুত্র অমুকের বিচ্ছেদ হোক, এইভাবে তার নামটা সহ সম্পূর্ণ লিখে তারপরে নকশাটা আপনি পুরাতন কবরে বা পুরুষের কবরে দাফন করে দেবেন। তো এটা করলেই হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে, তবে কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।